আমার ভাইয়ের নামের আগে আপনারা লিখেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব। এই যে কথাগুলো লিখেছেন, আমার মনে হয় না আমার ভাই এগুলো পছন্দ করে। কথা বলে না কেন আপনারা? কথা বলে না। আমার মনে হয় না আমার ভাই এগুলো পছন্দ করে, কারণ আমি মনে করি বাংলাদেশে যে কোনো ব্যক্তির আপনার আমার নামের আগে আন্তর্জাতিক যদি আমরা লাগাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, এই বাংলার জমিনে জন্ম হয়েছিল একজনের, যিনি কোরআনের পাখি আল্লামা সাঈদী। এ বাংলার জমিনে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আর দ্বিতীয় কারোর জন্ম এখনো পর্যন্ত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, এটা আপনারা দিলেন মানে আলেমকে সম্মান করলেন না, আলেমকে অপমান করলেন। এটা আলেমকে অপমান করলেন। আমি আপনাদেরকে বলবো, এই তাফসীর এই ময়দানে কোরআনের পাখি আল্লামা সাঈদী বয়ান করেছে, এই ময়দানে বসে আল্লামা সাঈদী কথা বলেছে, এই ময়দান তৈরি করেছে আল্লামা সাঈদী। কোন বাপের কেচ্ছা, কোন মায়ের কেচ্ছা, কোন ব্যক্তির দালালি করার জন্য এই ময়দান তৈরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির কথা বলার জন্য এই ময়দান তৈরি হয় নাই। এই ময়দানে কথা বলবে তারাই যারা কোরআনের কথা বলতে পারে, তাফসীর করতে পারে, কোরআনের ব্যাখ্যা যারা করতে পারে। কোরআনের বাইরে যারা একটি কথা বলবে, তাফসীরের বাইরে যারা কথা বলবে, এই ময়দানে বসে কথা বলার যোগ্যতা তাদের হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো মাথায় রাখবেন। এখন বিভিন্ন কেসার বক্তা বের হয়েছে, ওরা আমাদেরকে গানের নামে কি শিখাইছে জানেন? বহুত প্যার করতি হে তুমকো সনম, কসম চাহে লো খুদা কি কসম, বহুত প্যার করতি হে তুমকো সনম। জোরে কন নাউজুবিল্লাহ। আর আমার কলিজার টুকরা ভাই যে অবস্থা সবসময় যুবকদেরকে নিয়ে করে, কাদেরকে নিয়ে? জোরে বলেন কাদেরকে নিয়ে? যে যুবক তুমি তোমার জীবনকে এমন ভাবে তৈরি করবে যে মেয়ের পেছনে তুমি দৌড়াবা না, তোমার পেছনে মেয়ে দৌড়াবে। কথা কয় না ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাই যদি হয় আমি আপনাদেরকে বলতে চাই, আজকের থেকে যুবক তোমাদেরকে ওই গান তাহলে বাদ দিতে হবে। যদি আব্রারুল কাসিমের ওয়াজ শুনে আমল করতে চাও, আজকের থেকে ওই গান বাদ দিতে হবে। কি গান? ওরা গান লিখছে, ও বন্ধুরে দুনিয়ায়ও চাই তোমার এই মরণেও চাই। নাউজুবিল্লাহ কয় না? যারা আমাদেরকে কোরআনের কথা টাইম মতন, সময় মতন, জায়গা মতন, স্থান কাল পাত্র ভেদে আল্লাহর কোরআনের কথাগুলি আমাদেরকে জবান ছেড়ে বলতে দেয় নাই, আমাদেরকে হকের আওয়াজ, হকের বাতি আমাদেরকে জ্বালাতে দেয় নাই, দীর্ঘ 17 বছর ধরে আমাদেরকে আলেমদেরকে, বাংলাদেশের সব থেকে বেশি আলেম নির্যাতিত, এই আলেমদেরকে যারা জেল জুলুম নির্যাতনের ফাঁসির কাস্টে ঝুলিয়ে আলেমদেরকে যারা গালি দিয়েছে, স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, আলেমদেরকে যারা অসংখ্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আলেমদেরকে যারা গ্রেপ্তার করেছে, বাংলার জমিনে সময় এসেছে, এই বাংলার জমিনে তাওহীদি জনতা ওদেরকে এখন দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। হাত তুলে বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমি আপনাদেরকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই তাফসীর মাহফিল এটা আপনার আমার রেখে যাওয়া সম্পত্তি নয়। এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি কোরআনের ময়দানে তাফসীর মাহফিল শুরু করেছেন তিনি আর কেউ নয়, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, বিশ্ববরেণ্য মাজলুম জননেতা, কোরআনের পাখি আল্লামা সাইদি। সেই আল্লামা সাইদির রেখে যাওয়া ময়দানকে যারা ভুলুণ্ঠিত করতে চায়, আল্লামা সাইদির রেখে যাওয়া ময়দানকে যারা বন্ধ করতে চায়, আলেমদের কণ্ঠের টুটি যারা চেপে ধরতে চায়, আমার কথা হলো পুলিশ হোক, র্যাব হোক, আর্মি হোক, সেনাবাহিনী হোক, যারাই 17 বছরে এদের সঙ্গে জড়িত ছিল, বাংলার জমিনে এক একটি করে নামের তালিকা করে ওদের বিচার করতেই হবে, করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কথা বলি না বিধায় বাতিলরা আমাদেরকে মারার সুযোগ পায়। আমরা কথা বলি না বিধায় আমাদের স্কুলগুলি, প্রতিষ্ঠানগুলি, কোরআনের মঞ্চগুলো বন্ধ করে দেয়। আমরা কথা বলি না বিধায় আজকে তাফসীর মাহফিল আমাদের বিরুদ্ধে হুমকি দেওয়ার সুযোগ পায়। আমি বলতে চাই, এই বাংলার জমিনে আলেমরা ছিল, আলেমরা আছে, আলেমরা থাকবে। জালিমরা ছিল, জালিমরা নেই, জালিমরা আসবে না। স্বৈরাচার ছিল, স্বৈরাচার নেই, স্বৈরাচার আসবে না। ভোট চোর ছিল, ভোট চোর নেই, ভোট চোর আসবে না। এই জমিনে যারা দলের নাম দিয়া, নেত্রীর নাম দিয়া, নেতার নাম দিয়া চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, সন্ত্রাসী করে, দলের নামকে যারা বিকৃত করে, ওরা মুসলমান হতে পারে না। 95 ভাগ মুসলমানের দেশে দলের নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য যারা রেডি হয়ে আছে, শুনে রাখেন মুসলমান, ছাড় দেই আল্লাহ, ছেড়ে দেই না আল্লাহ।
হাত তুলে বলুন ঠিক কিনা?